এ আপনার পঁচাত্তর কেজি করে চাল ধরে, একটা বটে থাকে কন্ট্রোলের চাল, একটা বটে থাকে কেনা চাল। তো আমি দেখাই কোনটা কতটা চাল আছে। এরপরটা পুরো খালি ফক্কা, মুড়ি টুড়ি আছে কটা, আর মুড়ি আর দুটো আটা ছিল পুরো খালি, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা যে কন্ট্রোলের চাল, কন্ট্রোলের চাল সামান্য দুটো একদম তলায় পড়ে আছে। তো আমরা এখন বিশেষ করে আজকে আমার খতম পড়া আছে একটা বাড়ি, আটশো টাকা হাদিয়া পেয়েছি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা সব বাচ্চা, আমার বড় ছেলে হাফেজ সাহেব, আমি আর আমার ছোটো ছেলে হাফেজ সাহেব, আর পাঁচটা হিফজুর বাচ্চা গেছিলাম। তো মোটামুটি আটশো টাকা। তাই এবার হাড় বেচা, ওই হাড় খেয়ে বাদ দেয়, সেটা বেশ পঞ্চাশ টাকা মানে নশো টাকা। তো এই লাইন চাল নিয়ে আসি এক বস্তা নশো পঁচাত্তর। তো মোটামুটি সোমবারে, সামনে সোমবারে অর্থাৎ ভোটের পরের দিন দুই তারিখে খতম পরে একটা আছে, হাদিয়া কত দেবে জানি না, কি দেবে কি তাও জানি না। তখন মোটামুটি চাল আমার নেই। আমাদের এই ডেইলি আমার সাড়ে ছয় থেকে সাত কেজি, পঁচিশ কেজি চালে চার দিন হবে। তো আপনারা ভিডিওটা দেখুন, আমি আপনাদের কাছে ডিমান্ড করবো না, কারণ আমি গরিব। তো জানি না আপনাদের অবস্থা কেমন। সত্যিকার তো আমি গরিব বলে আমি সবাইকে গরিব মনে করি, আমি অভাবী বলে সবাইকে অভাবী মনে মনে করি। তাকে আমি চেয়ে যদি লজ্জাতে আমার খারাপ লাগবে। যারা সচ্ছল যদি একটু এগিয়ে আসেন, আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠারো উনত্রিশ উনপঞ্চাশ ছিয়াশি। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ফোনপে নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার। আর আজকে এই মিষ্টি আনা বাচ্চাদের খাওয়ানো হবে, চল্লিশ পিস মিষ্টি আছে, বাচ্চাদের একটা করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমার এই চাল বলতে এক প্যাকেট তো ঢেলবে ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন আর আমার আমার মাদ্রাসার ছেলেদের আমাদের জন্য দোয়া করবেন।